আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, ছেলেদের মোবাইলে ফ্রি ফায়ার থাকে, পার হয়ে যাই গরু পার হয় গাড়ি, দাদা ইয়ং ছেলেরা বজ্জাদের গাড়ি, চিকচিক করে বালি কোথাও নেই কাদা, আর ফেসবুকে ঢুকে দেখি কালো মেয়ে সাদা। আই তো ভূত, কাজের সময় করি ছুতো, আমার বৌদি উন্নে দেয় উতো, আর দাদা কচি কচি মেয়ে পেলে মারি গুঁতো।
হ্যাঁ রে ভূত, তুই কোথায় মারতেছিস গুঁতো?
কেন এখানে মেয়ে পেয়েছি গুঁতো মারতেছি।
কেন রে মুখ পোড়া, তোর গোটা পাড়া গুঁতো মেরে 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 হয়নি, তুই শিখে কচি কচি মেয়েদেরকে গুঁতো মারতেছিস।
কি হয়েছে?
তুই কি মরবি বলে লেগেছিস?
কেন?
তুই তো জানিস তোর দাদা ভাই নাকি চলে গেছি, তার দিদিরা লোকটা কেন চলে গেছি, ঘটনাটা একটু খুলে বলি, তোমরা কিন্তু সবাই মন দিয়ে শুনবে।
জানি তো।
আচ্ছা, স্বামী স্ত্রী থাকতে গেলে এক সংসার কি আর কি ফাতলাম হয় না?
হয়
হয়তো নাকি। ঠিক এরকম সন্ধেবেলা দুই লোকে বসে বসে গল্প করছি, গল্প করতে করতে দেখি না লোকটা দেখি আমার শুধু কাতো কত দিচ্ছে, কাতো কত দিচ্ছে। আমি আর কি করে ঠাস করে একা চড় মেরেছি, লোকটা সেই যে রাগ করে ভোরবেলা চলে গেল, আর ফিরে এলো না। লোকটার কথা চিন্তা করি করি আমার বুকের যেন ধক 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 করে উঠতেছে। তা তুই শুধু ঘুরে ঘুরে খাবি,
তা আমি কি করব
তা সংসারটা চলবে কি করে?
সেটা তুই জানিস।
এই সংসার আমি একা খেটে কি মরবো?
বৌদি রে, তোর কষ্ট দেখে আমারও কষ্ট হয়।
কি রে, কেন বল দিনি?
দাদা চলে গেছে, অনেক দিন হয়ে গেছে, ভালোবাসা কমে গেছে, আমার কাছে সরে আয়, তোর একটু ভালোবাসা দি।
হ্যাঁ তাই নাকি?
কিতনা প্যারা তুঝে রব নে বানায়া, ও কিতনা প্যারা তুঝে রব নে বানায়া, জি করে দেখতা রহুঁ, জি করে দেখতা রহুঁ, জি করে দেখতা রহুঁ।
ও ভূত, কি তোর ভালোবাসা, তোর বুকের ছাতা লাথি মেরে তোর ভালোবাসা একবার প্যার প্যার করে মাটির ভিতর ঢুকিয়ে দেবো জানিস তো।
বৌদি, হ্যাঁ
হ্যাঁ রে ভূত, তুই দিন দিন এত হামরও কেন রে?
বৌদি, কেন কি হয়েছে?
তোর নাকি প্রশ্ন করলে তুই নাকি গড় গড় করে নাকি উত্তর দিতে পারি?
তা দিই তো।
কই আমি কয়টা প্রশ্ন করি, কই উত্তর দিতেন নাকি?
এ তুই আর প্রশ্ন করবি?
হ্যাঁ, আমার প্রথম প্রশ্ন, হ্যাঁ, জঙ্গলে ভাল্লুকের গায়ে কেন বড় বড় লোম থাকে?
কর প্রশ্ন। প্রথম প্রশ্ন, তাও কোনটায় নাপিত থাকে না বলে।
ও ভগবান, জঙ্গলে নাকি নাপিত থাকে না বলে। ঠিক আছে, এটা বাদ দিলাম।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন বল।
আমার দ্বিতীয় প্রশ্ন। হ্যাঁ, আকাশে উড়োজাহাজ কেন জোরে জোরে যায়?
তা ওখানটায় সিভিক পুলিশ থাকে না বলে।
আহা মহাবেদ্যে, আকাশে শিখ পুলিশ কি করতে যাবে রে? আমার এই শেষ প্রশ্ন।
শেষ প্রশ্ন বল।
হ্যাঁ, কোন প্রাণী না ঘুমিয়ে শুধু জেগে থাকে?
এ গার্লফ্রেন্ডের মা।
কেন?
সকালে ফোন করলে বলে মা পাশে আছে, বিকেলে ফোন করলে বলে মা পাশে আছে, রাতে ফোন করলে বলে মা পাশে আছে।
ও ভগবান,
তা মালটা তুলবো কবে? এ বৌদি, তুই খালি আমার প্রশ্ন করতেছি, আমি তোর একটা প্রশ্ন করব, তুই কই উত্তর দে তো।
হুম হুম, কই বল তো দেখি।
আচ্ছা, তুই ভালো ভালো কটা ফুলের নাম বল।
ও মা গো, এ ফুলের নাম কি না জানে?
তুই বল।
এখানে যারা বসে আছি সবাই জানি, তবে বলি শোন, জবা ফুল, গোলাপ ফুল, সবার শেষে যেটা হচ্ছে ভালো ফুল সেটা হলো পদ্ম ফুল।
বল। সম্পূর্ণ ভুল।
কেন
আমি বলতেছি শিখে নে।
তা বল দেখি।
গোলাপ ফুল, জবা ফুল, পদ্ম ফুল, তার চেয়ে ভালো ফুল আমার মনে হয় তোর ঠাংমার বগলের চুল।
হুম হুম হুম, কোনটা রে ভাই? হুম, এই মহাবেদ দে, আমার ঠাকমার বগলে চুল না, তোর পাটি একবার ছাইড়ে দেবো জানিস তো। বলি শোন, তুই তো জানিস আমি নদীতে জাল দিই, জাল দিয়ে মাছ চিংড়ি ধরি, তোর এই দীঘার চড়ে দিই একটা দোকান করে দেবো।
বল। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কি দোকান?
কেন? চিংড়ি মাছের ফ্রাই আর ইলিশ মাছের কাই।
দোকান হু হু করে চলবে।
সংসার একবার হু হু করে চলে যাবে। তবে বলি শোন ভাই, দীঘাতে বাড়ি থেকে অনেক লোক এখানে ঘুরতে আসি, এখানে নাকি ঘুরতে এসি অনেকে নাকি অনেক রকম ইংলিশে কথাবার্তা বলে।
হ্যাঁ, এই আসে তো। হ্যাঁ, তা কিন্তু বলে।
আমি তো দুটো কথা শিখিয়ে দেবো।
দুটো কথা।
হ্যাঁ, ওরা যখন ইংলিশে কথা বলবি তুই একবার শুধু বলবি ইয়েস, আর একবার শুধু বলবি নো।
কি কথা? হ্যাঁ, বললে হয়ে যাবে, যা চলে যা।
হ্যাঁ, তবে চলে গেলি হবে, খুব সাবধান রে ভাই।
আবার কি হলো? ও কেন?
এই দীঘার জলে নাকি সাপ দেখা দিয়েছে, মুখ পুরো এত গাছ আছে দেখতে পায় না, আমার কোলে এঁকে ঘুরতেছে।
তোর কল গাবজা কল।
তাই এত যখন গাপচা কুল, তা আমার কোলে উঠতে গেলি কেন?
লোকের কোলে উঠে মার খাই।
এ তবে তুই সাবধানে থাকবি, আমি তবে চলে যাচ্ছি।
হ্যাঁ, যা চল যা।
তবে কথাটা মনে আছে তো?
কি কথা?
কেন? চিংড়ি মাছের ফ্রাই আর ইলিশ মাছের কাই।
দাদা, এই আমার বৌদি, দাদা চলে গেছে, জিনিস আমার কাছে কচি রেখে গেছে। দাদা হাতে পায়ে ধরেছি, তোর জিনিস তুই ফেরত নে যা। না বৌদি এতদিন পর সুবুদ্ধি খুলেছে, আমাকে দোকান করে দেবে। তা দেরি করবো না, বাঁশকুটি নেবো আর দোকানের মধ্যে চলে যাবো। চোখ দুটো টানা টানা কতখানি লাল, কচি কচি মেয়েদের বড় বড় গাল। চোখ দুটো টানা টানা কতখানি লাল, কচি কচি মেয়েদের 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 মেয়েদের।
মুখটা ডাউট করি আর সেলফি তুলি ওর আর ফেসবুকে দি স্টোরি, ওই কত ছেলে এসএমএস করে। লেডিস এন্ড জেন্টলম্যান, তোমরা দেখছো ফেসবুকে আর আমি আসছি লাইভে। ऐसे नहीं रखना हम किनारी, मेरा बदन अंगोरी, छोरा जी छोरा तो लगता ही, रखना हमसे ही दूरी। ऐसे नहीं रखना हम किनारी, मेरा बदन अंगोरी, छोरा जी छोरा तो लगता ही, रखना हमसे ही दूरी। मैं पतली कमर में है कम से उम्र में है, पतली कमर में है कम से उम्र, तुझे घटन में आज कर लेता हूँ, लेता हूँ, लेता हूँ। पंडित जी का बेटा हूँ, चुम्मा जी पकड़ लेता हूँ। पंडित जी का बेटा हूँ, चुम्मा जी पकड़ लेता। Welcome welcome welcome, my name is Dolly.
বাবা দেখতে ঠিক যেন মাটি কাটা টলি।
শুনেছি দীঘা সমুদ্রে নাকি সাপ দেখা দিয়েছে, তাই আমি চলে এসেছি সাপের ছবি তুলতে। ও মাই গড, দেখো দীঘা সমুদ্রের ঢেউগুলো পুরো ওয়াও ওয়াও লাগছে।
বাবা বৌদি দোকান করে দিয়েছে চিংড়ি মাছের ফ্রাই আর ইলিশ মাছের কাই।
কিন্তু যার জন্য এখানে এলাম সেই সাপ তো দেখতে পাচ্ছি না। ঠিক আছে, আর একটু দেরি করবো না, আর একটু এগিয়ে গিয়ে দেখবো কোথায় সেই সাপ।
আরে ও ম্যাডাম ওইদিকে কোথায় যাচ্ছেন?
Who are you?
আরে হেলিকপ্টারের টিউ কোথায় পাবো গো?
আবে তোর নাম কি?
ভূত সুযোগ পেলে মারি গুঁতো।
পুরো ইডিয়েট কোথাকার।
ও
ও ননসেন্স,
নজেন খাবে কি নজেন? কাটি লজেন আর ললিপপ।
পুরো গাইয়া কোথাকার।
এই তুমি গায়া বলছো,
ইয়েস।
ইংরেজিতে গালাগালি দিচ্ছ? আর আমি যদি ইংরেজি বলি থাকতে পারবে?
আচ্ছা তো কি ইংলিশ জানিস? কয়েকটা পেশ কর শুনি।
মাই বৌদি দোকান করি, আমি ভূতে লেখাপড়া শিখিনি, দোকানদারি করতেছি, you madam করতে গেছে হু হু করে জলে লেবে যাচ্ছ।
এই এটা আবার কেমন ইংলিশ বল?
কি বলে শুনুন, ওদিকে যাবেন না, বিপদ আছে কিন্তু।
এই ইডিয়েটটা যাই বলুক না কেন, এর কোনো কথা দিকে কান দিলে হবে না। আমি যে কাজের জন্য এসেছি সেটাই আগে করে দেখি।
ও ম্যাডাম,
এই রেট কি হয়েছে?
বোর্ডে ক্লাস দেখতে পাচ্ছেন না?
এই যাই লেখা থাকুক না কেন, সত্যি একটি অসাধারণ জায়গা। এই জন্য বুঝি এখানে এত লোক বেড়াতে আসে। দেখো টিকার পরে কত দোকান বসেছি, কিন্তু ওদিকে মন চাইলেও ওদিকে তাকালে হবে না। আমি সাপের ছবি তুলতে এসেছি, ওটাই আগে করে নিই।
বারবার বলছি মেয়ে শুনছে না তো। ও ম্যাডাম, বোর্ডে কি লেখা আছে দেখতে পাচ্ছেন না?
এই রেট কি হয়েছে? এই ননসেন্স কি লেখা আছে?
বিপদ হইতে সাবধান।
ও মাই গড, কে আছো বাঁচাও, আমার সাপে কামড়েছে, আমার মাথা ঘুরছে।
পজিশনে এসো। বারবার বললুম যেও না যেও না, দিয়েছে তো, ফস করে দিয়েছে।
একদম আমার গোটা শরীর জ্বলে যাচ্ছে।
করবে তো করবে তো। কি বলি শোনো, বিষ তুলতে হবে তো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
বলো। আচ্ছা এই নাও।
বাবা কি সাপ কামড়েছে বলো দিনি? ঢেমনা সাপ না হেলে সাপ?
এই রে, এখানে একটা মেয়ে বিপদে পড়ে ছটফট করছে, আর তুমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছ, কেন আমার কাছে আসতে পারছো না?
ম্যাডাম তোলো তোলো।
এই ননসেন্স কি তুলবো?
কেন পা তোলো?
ও এই ব্যাপার, নাও। ও
ম্যাডাম এই ভূত আছে, তোমার কোনো চিন্তা নেই। এই ভূতের পুরনো ব্যবসা গুণিনী ব্যবসা, ফুঁক মেরে সব বিষ আমি আনবো।
আচ্ছা, হ্যাঁ।
ও
ও ময়ে ময়ে,
মন্ত্র কি ভুল মারলুম? যন্ত্রণা করলে আউ করে বলে মোয়ে মোয়ে। ও ম্যাডাম মনে হয় মন্ত্র ভুল হয়েছে, ফের মারবো।
হ্যাঁ।
ও
ও নো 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 নো,
বাবা শুধু নোনা, বিষ মনে হয় এখানে নেই, বিষ মনে হয় আরো অপরে উঠে গেছে।
এই এখানে ঝিমঝিম করছে, আমার গোটা শরীর জ্বলে যাচ্ছে, আমার মাথা ঘুরছে, তুমি তাড়াতাড়ি এসো,
জানি তো, প্রথমে কাঁপুনি, তারপর ঝাঁপুনি, তার টিং টিটিং টিং টিটিং।
এসো তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো।
হ্যাঁ এই যায়।
ও ইয়া,
বাবা শুধু মিষ্টি।
হ্যাঁ
বিষ মনে হয় এখানে, বিষ মনে হয় আরো ওপরে উঠে গেছে।
এই এখানে ঝিমঝিম করছে, আমার গোটা শরীর জ্বলে যাচ্ছে, আমার চোখ ঘোলা হয়ে যাচ্ছে।
বিষের জ্ঞান দেখেছ? ঠিক যে বাংলাদেশ বর্ডারে আটকে আছে।
হ্যাঁ
ম্যাডাম এই ভূতও আছে, কোনো চিন্তা নেই, বর্ডার ভেদ করে ঢুকে যাবে, ভূতের শেষ বিদ্যে মারবে।
আচ্ছা,
ম্যাডাম হাঁ করো হাঁ করো।
এই রে হ্যাঁ করবো মানে?
আরে মুখে মুখ দিয়ে বিষ তুলে বাঁচাবো, হাঁ করো,
এটা আমি তোকে করতেই দেব না।
আর না হলে বাঁচাতে পারবো না।
ও এসো তাড়াতাড়ি।
এই যে আই, হাঁ করো।
লজ্জা করছে। ইডিয়েট, আমাকে একলা পেয়ে সরলতা সুযোগ নিচ্ছি।
ম্যাডাম মনে হয় ভুল হচ্ছে।
আমি ফুলের কলি আর দেবো জুতোর বাড়ি, আর নামার আগে বাধা দিও না, বাধা দিও না, আর বাধা দিও না।
আরে ম্যাডাম যেও না যেও না দূরে যেও না, যেও না যেও না দূরে যেও না।
কি? আমি ফুলের কলি দেবো জুতোর বাড়ি, আমি ফুলের কলি দেবো জুতোর বাড়ি, নামার আগে বাধা দিও না, আর বাধা দিও না, আর বাধা দিও না।
ম্যাডাম যেও না যেও না দূরে যেও না, যেও না যেও না দূরে যেও না।
কি? ইডিয়েট, সেই অসুবিধা শুরু করেছিস, আজকে তোর একদিন কি আমার একদিন। তোকে আজকে উচিত শিক্ষা দিয়ে তবে আমি বাড়ি ফিরে যাব।
ও ম্যাডাম আমি তো বাঁচাচ্ছি। ও ম্যাডাম না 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 না।
ও দুটো মাংসপিণ্ড নন্ড ভণ্ড, ও দুটো মাংসপিণ্ড নন্ড ভণ্ড, দিদি গো দিঘার চরে হবে সে। আরে এরা এরি জলের তলায় হবে বুঝি নিরুদে, আরে এরা এরি জলের তলায় হবে বুঝি নিরুদে। ও দুটো মাংসপিণ্ড নন্ড ভণ্ড, ও দুটো মাংসপিণ্ড নন্ড ভণ্ড দিঘার চরে হবে সে। আরে এরা এরি জলের তলায় হবে বুঝি নিরুদে, আরে এরা এরি জলের তলায় হবে বুঝি নিরুদে, আরে এরা এরি জলের তলায় হবে বুঝি নিরুদে। কালে কালে কি হলো, মদ্যের গার পরে মেয়ে উঠলো। হে প্রভু, হে হরিনাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দী, এ ক্যা হুয়া? ও বাবা ছেড়ে দাও, বাচ্চা পড়ে যাবে। ও বাবা গো ছেড়ে দে। মুখ পোড়া এরা কি ব্যাং হয়েছে বলো তো? এ কি করকরা ব্যাং না এ কোলা ব্যাং? আর এই সরু জগলি, তোর এত বড় সাহস, তুই বাচ্চার গায়ে হাত দিলি,
এই বেশ করেছি।
মেরেছিস, বেশ করেছিস। ও ভালো খাকি, ও এটা ওটা খাকি, তোরা কি করে দিস একবার দেখে নে। এই বালির চরে তোর পুঁতে তুই কি মনে করছিস? হ্যাঁ? তুই যা মনে করছিস তাই।
দেখা লইছি কইয়া দিমু দেখা লইছি কয়া দিমু।
হ্যাঁ রে ভূত, দিন দিন তোর এত নজর খারাপ কেন রে?
হ্যাঁ বৌদি, দাদা টাঙ্গি কম মেরেছিল তিনটে সেলাই।
তোর ওই চোখে লাথি মেরে আর চোখ ঘেঁটে দেবো।
এই যে আপনি কে বলুন তো?
এই আমি ওর বৌদি।
ও বুঝেছি, যেমন বৌদি তেমন তার দেওর।
বোকা ছেলে পেয়ে একা কেন তুই দিলি ধোকা, নোংরামো করা তোর ছাড়াবো আমি।
বৌদি রে, বৌদি তুই সরে দাঁড়া জীবন দামি, বৌদি তুই সরে দাঁড়া জীবন দামি।
কি রে? বোকা ছেলে পেয়ে একা কেন তুই দিল্লি ধোকা, বোকা ছেলে পেয়ে একা কেন তুই দিল্লি ধোকা, নোংরামো করা তোর ছাড়াবো আমি।
বৌদি রে,
তোর কি গা উঠলো নাকি রে?
বৌদি তুই সরে দাঁড়া জীবন দামি, বৌদি তুই সরে দাঁড়া।
এই ভূত,
বৌদি
মাথা নে কোথায় গুঁতো মারতেছি রে?
তুই তো জানিস আর গুঁতো মারা অভ্যেস।
তোর এই মাথা নে না আর খড়ের গাদা ভিতরে একবার ঢুকে দেবো জানিস তো।
এই যে আপনি আমার কথাটা শুনুন, আমার কথাটা শুনে কেন আপনি ছটফট করছেন?
এই তোর কি কথাটা শুনবো রে আমি?
একা পেয়ে আমায় কেন বলি দুর্ব্যবহার?
আর ম্যাডাম লুসু বল পেয়েছি মারবো ছক্কা চার।
কি এই না,
এই না বললে হবেই, ও তো মারবে তো। ও লুজ বল যখন পেয়েছে ও চার কেন, ও তো ছয় মেরে বসে থাকবে।
বৌদি রে, ওই জন্য কথাই বলে, বড়দের কথা না শুনে চললে বিপদে পড়তে হয়।
কি রে? কি বলি?
একা পেয়ে আমায় কেন বলি দুর্ব্যবহার?
লুসু বল পেয়েছি মারবো ছক্কা চার।
বাবু দাগানে বলে পড়েছিস বে কলে, বাবু দাগানে বলে পড়েছিস বে কলে, কুপকাত করে দেবো আমি।
বৌদি রে,
তোর কি বিগার উঠলো নাকি রে?
বৌদি তুই সরে দাঁড়া জীবন দামি, বৌদি তুই সরে দাঁড়া।
এই যে মেয়ে, কি হয়েছে একটু খুলে বলো তো দেখি।
হ্যাঁ বলো। এই তুমি শুনবে, আমি আসছি কলকাতা থেকে, শুনেছি এই দীঘার সমুদ্রে নাকি সাপ দেখা দিয়েছে, তাই নদীতে নেমে সাপের ছবি তুলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
তারপর পায়ে কি একটা কামড় দেয়, আর সেই ভয়ে বাঁচাও বাঁচাও চিৎকার করতে থাকি।
ও বাবা গো, তারপর তারপর
বৌদি রে, বৌদি রে, আমি বলবো।
তা বল।
বৌদি তুই আর বলে দিয়েছিস ভাই সাবধানে দোকানদারি করবি, দীঘায় সাপ দেখা দিয়েছে, তা আমি দোকানদারি করছি, ওই মেয়ে করতে গিয়ে এসে হু হু করে জলে নেমে যাচ্ছে, আর যেই জলে পা দিয়েছে অমনি ফস করে
হুম হুম, ঝেড়েছে
একদম।
আমি এর ডাকি তার ডাকি কারোর খুঁজে পাইনি। তুই জানিস ভূতের পুরনো ব্যবসা গুণহীন ব্যবসা, সেই বিদ্যে কাজে লাগিয়েছি, ওই জন্য পা থেকে মাথা পর্যন্ত শুধু বিষ তুলতেছি।
আচ্ছা, হ্যাঁ। ও বাবা, ও বাবা গো, এই যে মেয়ে, দেখি কোথায় তোমার সাপে কামড়েছি।
হ্যাঁ বলো। এই যে তুমি দেখবে, এই নাও দেখো।
হ্যাঁ ওই দেখাও দেখি। আহা বুক চাবড়া, সাপে যদি কামড়ায় তো দাঁতে দাগ থাকবে, এ তো মনে কোনো পোকায় কামড়েছি। বলি শোনো মি, তোমার হয়নি, তোমার সাপে কামড়ায়নি।
হ্যাঁ বলো।
আর আমরা গ্রামের অশিক্ষিত মানুষ, আমার দেওয়া না জেনে বুঝি ভুল করেছি, ওকে তুমি ক্ষমা করে দিও।
আচ্ছা, তোমার দেওরকে আমি ক্ষমা করে দিলাম।
আর আমি না জেনে বুঝি অনেক ছোট বড় কথা বলেছি, আমাকে একটু দিও।
আচ্ছা, তোমাকেও ক্ষমা করে দিলাম।
এই ভূত, আমি তবে চলে যাচ্ছি, দোকানটা ঘুরিয়ে আর তাড়াতাড়ি বাড়িতে আয়।
বৌদি যা চল যা, আমি এখন চলে যাবো।
আর আসতে যদি লেট হয়, ও আমার সোনা ভূত, মারবো তোর হাঁটুর ভূত।
আর বৌদি, আর বৌদি রে,
এই ননসেন্স, চুপ করো।
তুমি তো বলবে আমি লোকের গুঁতো মেরে মেরে বেড়াই, বৌদি আমার গুঁতো মেরে জব্দ করে দিচ্ছে। দীঘায় যে সমস্ত পর্যটক বেড়াতে যাচ্ছেন প্রত্যেককে বলছি সরকারি সীমাকেও লঙ্ঘন করবেন না, কারণ দীঘায় এক ধরনের সাপ দেখা দিয়েছে যা কামড়ালে হার্ট ব্লক হয়ে সঙ্গে সঙ্গে মানুষ মারা যাচ্ছে। আর ম্যাডাম, আমি আপনার কাছে ভুল করেছি, পারলে আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
সত্যি আজকালকার দিনে এমন মনের মানুষ খুবই কম দেখা যায়, যে নিজের জীবনের মায়া না করি অন্যের জীবন বাঁচায়, সেই তো আসল প্রকৃত বন্ধু। এই ভূত শোনো,
কি বলবে?
বলছি আজ থেকে তুমি আমার ভালো বন্ধু হবে।
আরে বন্ধু হব নাই কেন? তোমার মতো বন্ধু পেলে কে বা বন্ধু হবে না বলো?
তাহলে আমরা ভালো বন্ধু।
তো কি ছোঁয়া দিল এ দেহ ঝিম ঝিম, তো কি জাদু করো এ জাদু সিম সিম, তো কি ছোঁয়া দিল এ দেহ ঝিম ঝিম, তো কি জাদু করো এ জাদু সিম সিম, মোর ছাতি ভিতর ঘন্টা বাজে টিং টিং, মোর ছাতি ভিতর ঘন্টা বাজে টিং টিং।
তুমি হিরো বটে মু হিরোইন,
তারপরে পুরো পরে রিম ঝিম,
তুমি হিরো বটে মু হিরোইন।
তারপরে পুরো পরে রিম ঝিম, মোর ছাতি ভিতর ঘন্টা বাজে টিং টিং, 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 মোর ছাতি ভিতর ঘন্টা বাজে টিং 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 টিং।